নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বর্তমান যে অর্থ সামাজিক পরিকাঠামো, তাতে যেভাবে মানুষের ফিনান্সিয়াল অবস্থা খারাপ হচ্ছে, তাতে কিন্তু সবাই আমরা তাৎক্ষণিক কিছু অর্থ ইনকাম করার চেষ্টা করছি মাঝে মাঝেই। তার মধ্যে একটি বড় হচ্ছে লটারি। বিভিন্ন সময় আমরা চেষ্টা করছি লটারি কেটে সেই পয়সার যে ঘাটতি, অর্থের ঘাটতি বাড়িতে যে হচ্ছে, সেটা কিছুটা আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি বারংবার। তা লটারি কাটলেই যে আপনি লটারি প্রাপ্তি হবে বা আপনি অর্থ পাবেন সে বিষয়ে কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। কিন্তু গ্রহগত কিছু পজিশান, হাতের কিছু রেখা কিন্তু আমাদের আগে থেকে বলে দিতে পারে যে আপনি লটারি প্রাপ্তি হতে চলেছে আপনার কিভাবে, সেটি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে আমি দেখা যাচ্ছে যে আমি ভিডিও শুরু করার সাথে সাথে চারটি প্রধান রেখা এঁকে ফেলেছি। এটা হচ্ছে আমাদের আয়ু রেখা, এরকম সি এর মতন। এই লম্বভাবে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের মধ্যম ভাগ্যরেখা, এইটা হচ্ছে আমাদের শিরোরেখা, এটা হচ্ছে হৃদয় রেখা। এবার লটারি প্রাপ্তি কাদের ক্ষেত্রে হবে, অনেকগুলো কন্ডিশন থাকতে হবে লটারি পাওয়ার জন্য। প্রথম হচ্ছে ভাগ্যরেখার সঙ্গে লটারি প্রাপ্তির একটা যোগাযোগ রয়েছে। ভাগ্যরেখা থেকে যাদের করতলে ভাগ্যরেখা থেকে রেখা এরকম ঊর্ধ্বমুখে চলে যাচ্ছে, একাধিক রেখা ঊর্ধ্বমুখে চলে যাচ্ছে, ভাগ্যরেখার সমান্তরাল কোনো রেখা উঠছে, ভাগ্যরেখার দুপাশে দুটো সমান্তরাল রেখা রয়েছে, অর্থাৎ একাধিক ভাগ্যরেখা, এবং সেই রেখাগুলো থেকেও যদি একাধিক শাখা রেখা উপর দিকে উঠে যায় এবং একাধিক শাখা রেখা যদি উপর দিকে উঠে যায়, এটি কিন্তু একটি প্রধান কন্ডিশন লটারি প্রাপ্তির, যে একাধিক ভাগ্যরেখা এবং ভাগ্যরেখা থেকে উল্লম্ব রেখা উপর দিকে চলে যাওয়া, এটি কিন্তু লটারি প্রাপ্তির একটি প্রধান প্রধান কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে এইরকম বৃহস্পতির ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন তৈরি হওয়া, এটি কিন্তু একটি ভীষণ গুরুত্বপূর্ণ। বৃহস্পতির ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন তৈরি হওয়া। এছাড়া যদি বৃহস্পতির ক্ষেত্রে এরকম ত্রিকোণ চিহ্ন তৈরি হয়, এই দুটো চিহ্নই কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে ভীষণ শুভ চিহ্ন। এক্ষেত্রে কিন্তু লটারি প্রাপ্তির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং যদি রবির স্থলে যদি এরকম তারকা চিহ্ন বা স্টার চিহ্ন তৈরি হয়, এটিও কিন্তু লটারি প্রাপ্তির ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। এছাড়া যদি এইরকম বৃহস্পতির পর্বতে যদি মৎস্য চিহ্ন থাকে, এরকম মৎস্য চিহ্ন থাকছে, সেক্ষেত্রেও কিন্তু লটারি প্রাপ্তির ক্ষেত্রে আপনাদের অনেকটা সাহায্য বা সহযোগিতা করবে। এছাড়া আর একটা জিনিস থাকছে, সেটা হচ্ছে আমাদের এই শুক্রের পর্বত থেকে কোনো রেখা যদি উল্লম্বভাবে ভাগ্যরেখাকে কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা লটারি পাওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তাহলে আমি শুরু থেকে এই অবধি ভিডিওতে আমি কয়েকটা কন্ডিশনের কথা বললাম যে এইগুলো যদি থাকে তাহলে সেই জাতক বা জাতিকা লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু ভীষণভাবে থাকছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিও শেষ করছি। নমস্কার।